স্টার্টারে যদি থাকে এরকম একটা চিকেনের আইটেম, তাহলে এটা খেয়েই তো পেট ভরে যাবে। তার উপর আবার একদমই কম মশলায়, বাইরে থেকে সফট আর ভেতর থেকে জুসি। তাহলে নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তো বলেই দিলাম চিকেনের একটা স্টার্টার আইটেম নিয়ে হাজির হয়েছি। বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠানের জন্য ঘরোয়াভাবে কিন্তু এরকম একটা স্টার্টার বানিয়ে ফেলতে পারেন। আর এটা যদি বানান তাহলে কিন্তু সবাই খেয়ে প্রশংসা করতে বাধ্য হবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমেই আমি এখানে পুরোপুরি boneless chicken নিয়েছি 600 গ্রাম। একটুও কিন্তু হাড় যেন না থাকে, পুরোটাই boneless chicken রয়েছে 600 গ্রাম। ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি বেশ অনেকবার, যেন কোনো রকমভাবে কোনো রক্ত না থেকে যায়। তাতে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ রসুন বাটা। তো দিয়ে ভালোভাবে এটাকে ম্যারিনেট করে নেব। তো খুব সিম্পল একটা ম্যারিনেশন, নুন, গোলমরিচ আর রসুন বাটা দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে ওই 5 থেকে 7 মিনিট মতো রেখে দেবো সাইডে। অনেকক্ষণ যে ম্যারিনেশন করে রেখে দিতে হবে ফ্রিজেতে, অনেক রকমভাবে ম্যারিনেট করতে হবে, কোনো ব্যাপার নেই। খুব সিম্পল একটা ম্যারিনেশন, যারা প্রথমবার দেখছেন তারাও খুব ইজিলি এটা করতে পারবেন। তো ম্যারিনেট করা হয়ে গেছে। তো এটাকে এবার 5 থেকে 7 মিনিট মতো রেখে দিচ্ছি, যতক্ষণে আমরা আরও ছোটো ছোটো কাজগুলো আছে করে নেব। 5-7 মিনিট পরে আমি নিয়ে নিয়েছি আবারও ম্যারিনেট করা চিকেনটাকে। তাতে দিয়ে দিচ্ছি আর 2 চামচ মতো ময়দা, 2 চামচ না সরি 1.5 চামচ দিলাম, 1.5 চামচ ময়দা দিলাম। ময়দাটাকে এখন মাখাচ্ছি না, আমরা আগে কড়াই বসিয়ে তেলটা রেডি করে নিই, মানে কড়াইটা রেডি করে নেব, তারপর এটাকে ম্যারিনেট করব, মানে ময়দাটা মাখাবো। তো এদিকে আমি ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, তাতে দিয়েছি হাফ চামচ মতো তেল। তো তেলটা হালকা একটু গরম হতে থাক, এদিকে আমি ময়দাটা মাখিয়ে নিচ্ছি চিকেনের সঙ্গে। তো দেখুন খুব যে ভালো করে মাখাতে হবে তা না, খুব বেশি ভালো করে মাখাতে গেলে আবার ময়দাটা একদম মানে গলে যাবে, সেরকম যেন না হয়। তো যেন ময়দাটা উপরে একটু শুকনো শুকনো লেগে থাকে, সেরকমভাবে এটাকে জাস্ট একটু মাখিয়ে নেব। তো তেলটা রেডি হয়ে গেছে। এরপর চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে চিকেনের পরিমাণটা যতটা সেই অনুযায়ী আমার ফ্রাইং প্যানটা ছোটো, সেই জন্য আমি দুবারে ভাজবো এটাকে। তো দেখুন চিকেনটা দিয়ে দিচ্ছি। তো চিকেনটা কতটা সিম্পল ম্যারিনেশন সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। কোনো মশলা নেই, একদম কম মশলাতে একটা দুর্দান্ত টেস্টি চিকেন বানাতে পারবেন। তো এদিকে কথা বলতে বলতে চিকেনগুলো দিয়ে দিয়েছি। এরপর চিকেনগুলোকে আমরা ফ্লেমটাকে লোতে করে 8 থেকে 9 মিনিট মতো সময় নিয়ে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। তো চিকেনটা যখন ভাজবেন তখন হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে কি হবে চিকেনটা বাইরে থেকে কালার হয়ে যাবে কিন্তু ভিতরটা কাঁচা রয়ে যাবে। তো সেই জন্য ফ্লেমটাকে একদম লোয়েতে করে একটু হাতে সময় নিয়ে ওই 8-9 মিনিট বা 10 মিনিট মতো সময় লাগবে, উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো দেখুন এরকম একটা কালার এসেছে। আমি প্রায় এটা 8 মিনিট পরে এই কালারটা এসেছে। তো 8 মিনিট মতো আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এরপর এই চিকেনগুলোকে তুলে নেব।
তো একটা পাত্রে আমি এই ভেজে রাখা চিকেনগুলোকে নিয়ে নিলাম। আর তেলও কিন্তু একদম কম তেল। তারপর আমি আবারও একটু তেল দিয়েছিলাম, হাফ চামচের থেকেও কম। তারপর আমি বাদবাকি চিকেনটাকে ঠিক একই রকমভাবে ভেজে নেব। চিকেন ভেজে তুলে রেখেছি। তারপর আমি ওই ফ্রাইং প্যানেতেই দিয়ে দিলাম 1.5 চামচ মতো বাটার। বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত ওয়েট করব। মেল্ট হয়ে গেলে দিয়ে দেবো কুচিয়ে রাখা রসুন। তো এখানে কিন্তু পুরো রান্নাটা রসুনেই হবে, পেঁয়াজ, আদা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো কিচ্ছু লাগবে না। তো আমি রসুনটা দিয়ে দিলাম। রসুনটা একটু বেশি পরিমাণ দেবো, একটা ভালো ফ্লেভার আসবে। আর একই সঙ্গে এই মেল্টেড বাটার আর রসুন একসঙ্গে যখন পড়বে তার যে একটা স্মেল, দুর্দান্ত একটা স্মেল আসে। তো যাই হোক, রসুনটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এতে 1.5 চামচ ময়দা। ময়দাটা দেবেন, সঙ্গে দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। তো ঝালটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এটা একটু ঝাল ঝাল বানাবো, সেই জন্য আমি গোলমরিচটা বেশি দিচ্ছি। তো ময়দাটাকেও ভালোভাবে রসুন আর বাটারের সঙ্গে মাখিয়ে নিয়েছি, মানে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো একটু চিকেন স্টক। আমি একটু চিকেন স্টক বানিয়ে রেখেছিলাম। যদি আপনাদের কাছে চিকেন স্টক না থাকে আপনারা এমনি নর্মাল জলও ব্যবহার করতে পারেন। তো চিকেন স্টক দিলে একটা ভালো টেস্ট হয় আর কি, সেই জন্যই দেওয়া। তো প্রথমে আমি অল্প করে দিয়ে ভালো করে বাটারটার সঙ্গে মানে ময়দাটার সাথে মাখিয়ে নিলাম, মানে মিশিয়ে নিলাম জলটা। তারপরে যেটুকু ছিল, মানে এখানে মোট ওই 1 কাপ বা 1 কাপের থেকে একটু বেশি চিকেন স্টক ছিল, তো পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন একটা ক্রিমি হয়ে গেছে পুরো টেক্সচারটা। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। এখানে বলে রাখি, যদি আপনাদের কাছে স্প্রিং অনিয়ন থাকে আপনারা সেটা দিতে পারেন। আমার কাছে যেহেতু ছিল না সেই জন্য আমি পেঁয়াজ কলি দিয়েছি। তো পেঁয়াজ কলিগুলোকেও একদম সরু সরু করে কেটে রেখেছিলাম। তো পেঁয়াজ কলিটা দিয়ে দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু ধনেপাতা কুচি আর সঙ্গে একটু অরিগ্যানো দিয়ে ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ক্রিমি একটা টেক্সচার হয়েছে। তো সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এরপর আমরা সেই ভেজে রাখা চিকেনগুলোকে অ্যাড করব। এটা ফুটতে শুরু করে দিয়েছে ক্রিমটা, মানে ক্রিমি যে টেক্সচার হয়েছে ফুটতে শুরু করে দিয়েছে। এরপর ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ফ্লেমটাকে এই সময় একটু হাইয়েতে রেখে সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নেব। সব কিছু একসঙ্গে মিশে গেলে দেখবেন এই যে গ্রেভি যেটা লাগছে, যে ক্রিমটা, এটাও কিন্তু পুরোপুরি চিকেনটা টেনে নেবে। তাহলেই কিন্তু একদম সফট আর জুসি চিকেন আমাদের রেডি হয়ে যাবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়, একদম কম মশলাতে আর সঙ্গে একদম কম সময়ে। তো দেখুন আমি একটু স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর দিচ্ছি আর একটু গোলমরিচের গুঁড়ো। আমি প্রথমেই বললাম ঝালটা একটু আমি এখানে বেশি দিচ্ছি, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন যে ক্রিমটা, যে বলছিলাম যে ক্রিমি যে টেক্সচারটা, সেটা কতটা টেনে নিয়েছে। আমাদের কিন্তু butter garlic chicken almost done.
তো দেখতেই পেলেন কতটা সহজ এটা বানানো। বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে তো বানিয়ে ফেলতেই পারেন, বা সন্ধ্যের দিকে ঝটপট কিন্তু বানিয়ে নিতে পারেন। সময়ও কম লাগবে আর জিনিসপত্র তো একদমই কম, কম মশলাতে। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তো শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো দেখুন আমার কিন্তু চিকেনটা রেডি হয়ে গেছে, বাটার গার্লিক চিকেন একদম রেডি টু সার্ভ। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এটা আপনারা একবার বানিয়ে দেখুন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে কতটা টেস্টি আর কতটা সফট জুসি হয়েছিল। ভীষণ সফট হয়। আর এটাতে যেহেতু মশলা একদম কম, মানে শুধুমাত্র রসুন গোলমরিচ দিয়েই এটার তৈরি হয়েছে, সেই জন্য বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, আর এতটাই সফট হয় এটা। তো দেখুন, দেখে তো লোভনীয় লাগছেই, আর সঙ্গে খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চিকেনটা বানিয়ে অবশ্যই কিন্তু জানাবেন কেমন লাগলো। আজকের মতো টাটা।